Seemi কিচেনে সবাইকে নমস্কার জানাই। কয়দিন পর ভিডিও নিয়ে এসেছি। আজকে রান্না করব। বাবা বাজার থেকে কাটা রুই মাছ নিয়ে এসেছে। রুই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে। আলুটা এখন কেটে নেব। মাছটা এখন মেখে নেব স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে। আমি মাছটা ভাজার সময় একটু স্বাদ মতো নুনের পরিমাণ একটু বেশি রাখি, ঝোলে ঠিক হয় খেতে। মাছটা মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াইতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মেখে রাখা মাছ ভেজে নেব। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো। এখন আমি আলুটা ছিলে কেটে নিচ্ছি। এরকম করে মোটা মোটা লম্বা লম্বা করে কেটেছি। আলুটা দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। টমেটোটাও কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি আস্তে আস্তে জালে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলে সর্ষের তেল দিয়ে দিয়েছি কিছুটা। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন আলুটা আমি ভালো করে ভেজে নেব।
টমেটো তো কেটে নেব, কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো আমি আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে আলুটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো টমেটো। টমেটোটা নেড়ে চেড়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা একটু কষিয়ে নেব আলুর সঙ্গে মশলার সঙ্গে। মশলার সঙ্গে মাছ টমেটো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল। পাতলা করে ঝোল রেখেছি, রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। টমেটোটা দেখো পুরোটা গলে গেছে। তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখো তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে হালকা মশলায়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটাই অবধি।